প্রথমেই বলে রাখি, ভিডিওর উপরে যে টাইটেলটা আমি দিয়েছি সেটা দেখে কেউ আবার খারাপ ভেবো না, দিদিভাই এইভাবে লিখেছে কেন। তো যাই হোক, ওরকম টাইটেল একটু মাঝে মধ্যে দিতে হয়। তো এবার মেন কথায় আসি। দেখো, এখন বিয়ের সিজন চলছে, খুব বিয়ে হচ্ছে। ফেসবুক খুললে একদম বিয়ের ভিডিওস, ফটোস শেষ নেই আর কি। তো দুদিন আগে আমিও একটা বিয়েবাড়ি খেয়ে এলাম। তো দেখো, কিছু কথা বলি, যারা নতুন নতুন বিয়ে করেছো, খুব আনন্দে আছো, অবশ্যই থাকো। আমি আশীর্বাদ করি তোমাদের জীবন অনেক সুন্দর হোক, সুখের হোক। দেখো, একটা পরিবারে যখন একটি মানুষের বিয়ে হয়, পরিবারের মানুষগুলোর অনেক চাপ, অনেক দায়িত্ব, খাটাখাটনি, খরচা, কয়েকশো মানুষকে নিমন্ত্রণ করা হবে, তার জন্য সুন্দর করে কার্ড রেডি করা, তাদেরকে আমন্ত্রণ পাঠানো। তো দেখো, তারা যাদেরকে আমন্ত্রণ পাঠানো হলো, তারা শুধুমাত্র বিয়েতে আসবে, গান্ডে পিণ্ডে ঠুসবে। বেশিরভাগ মানুষ, বিশ্বাস করো, বেশিরভাগ মানুষ সামনে প্রশংসা করবে, বাড়ি গিয়ে নিন্দে করবে, শুধু খারাপ কথা বলবে। এটাই মানুষের বৈশিষ্ট্য। খুব কম মানুষ আছেন যারা সত্যি সত্যি মন থেকে প্রশংসা করবে যে না, খুব ভালো হয়েছে, সবটাই খুব ভালো হয়েছে। তো দেখো, মানুষ কিন্তু দেখতে আসে শুধুমাত্র দুটি জিনিস, এক হচ্ছে মেয়ের রূপ, দুই হচ্ছে ছেলের কেরিয়ার। একটি মেয়ে যদি দেখতে খারাপ হয়, কালো হয়, আবার তার উপর যদি মেকআপটা ঠিকঠাক না হয়, খুব ভালো মেকআপ আর্টিস্টকে দিয়ে যদি মেকআপ না করানো হয়, তাহলে সবাই তো খুব খারাপ কথা শোনাবে, এ বউ খারাপ হয়েছে, কালো, দেখতে ভালো না, তার উপর আবার দেখো মেকআপটাও করেছে কি বিশ্রী, এভাবে খারাপ কথা বলবে। ছেলের কেরিয়ার দেখবে, বাহ, ছেলের তো খুব সুন্দর কেরিয়ার আছে, খুব ভালো চাকরি করে, টাকা পয়সাও ভালো, বাড়ি গাড়ি, বাহ, খুব ভালো বিয়ে হয়েছে, খুব ভালো ঘরে। তো এই কথাবার্তাগুলো বলবে, নিন্দে করবে, সামান্য কিছু প্রশংসা করবে, তারপর তারা যে যার চলে যাবে, তাদের আর কোনো কাজ নেই। একটা সম্পর্ককে যদি ভালো রাখতে হয়, একটা বিয়েকে যদি টিকিয়ে রাখতে হয় আজীবন, তাহলে দুটি মানুষকে ঠিক থাকতে হবে। জানো তো, যখন আমি বিয়ে করি, ওই আমার বাইশ বছর বয়সে বিয়ে হয়েছিল। তার আগে যখন বছর কুড়ি বয়স, তখন খুব আনন্দ, মানে মনে মনে খুব ফুর্তি নাচতাম আর কি, যে বিয়ে করব, খুব ভালো একটা ব্যাপার, আনন্দ করব, সাজুগুজু করব, সেজেগুজে থাকবো, গহনা পরবো, সবাই আসবে, দেখবে, প্রশংসা করবে, তারপর বরের সাথে ঘুরবো, একসাথে থাকবো, রোম্যান্স করব, কত আনন্দ। এই সমস্ত আমিও খুব ভাবতাম, খুব মানে দারুণ একটা ফিল করতাম বিয়ে ব্যাপারটাকে নিয়ে। তো দেখো, ভালো ব্যাপার তো অবশ্যই আছে, বিয়েটা অনেক সুন্দর, অনেক পবিত্র, খুব দারুণ একটা ব্যাপার।
সংসার ধর্ম প্রত্যেককে করতে হবে, যারা আজকে করছে না চার বছর পরে হলেও তারা করবে। বিয়ে প্রত্যেককে করতে হবে, কিন্তু বিয়েটা যতটা ফুর্তির বিষয় ঠিক ততটাই কষ্টকর একটা বিষয়। বিয়েটাকে টিকিয়ে রাখা, একটা সম্পর্ককে ভালো রাখা অনেক বড় দায়িত্ব, অনেক বড়। একে অপরের প্রতি বোঝাপড়া আর রেসপন্সিবিলিটি যদি না থাকে তাহলে সম্পর্ক কোনোভাবেই টিকবে না, ভালো রাখা সম্ভব নয়। যদি রূপ আর কেরিয়ার দিয়ে সবটা হতো তাহলে আজকালকার দিনে আমি দেখছি অনেক বড় বড় মানুষের সম্পর্কগুলো টিকছে না। যাদের রূপও অনেক আছে, লাবণ্য আছে, টাকা পয়সা আছে, কি নেই তাদের, তাদেরও সম্পর্ক ভেঙে যাচ্ছে। দেখো, এরকম কুট মানুষ, কুটনি যাকে বলে এক কথায়, এরকমও মানুষ অনেক থাকবে, তোমার লাইফে থাকবে, তোমার পরিবারের মধ্যেই থাকতে পারে, যারা তোমাদের সম্পর্কটাকে ভালো চোখে দেখবে না। কি করে একটু সম্পর্কে খোঁচা লাগানো যায়, কি করে সম্পর্কটাকে খারাপ করা যায় চেষ্টা করবে। মানুষ এরকমই। কিন্তু দুটি মানুষকে ঠিক থাকতে হবে। আমি বারবার বলছি, পরিবারের সবাইকে তুমি দেখো, সবার কথা শোনো, কিন্তু বারবার সর্বক্ষেত্রেই তুমি যদি পরিবারের আর পাঁচটা মানুষকে দেখতে যাও তাহলে দুটি মানুষের সম্পর্ক ভালো হবে না। হাজব্যান্ড ওয়াইফ, এই দুটো মানুষের সম্পর্ক সবার আগে দরকার ভালো রাখা, সবার আগে দরকার। তুমি প্রত্যেককে দেখো, তোমার মা বাবা ভাই বোন যারা আছেন প্রত্যেককে দেখো, প্রত্যেকের কথা শোনো, তাদেরকে কেয়ার করো, কিন্তু নিজের কাছের মানুষটির দিকেও সবার আগে দেখতে হবে, তাকেও বুঝতে হবে, তাকে চিনতে হবে, তার প্রতি অনেক দায়িত্ব কর্তব্য আছে যেগুলো নেভাতে হবে। বাস, তাহলে সম্পর্ক ভালো থাকবে, বিয়ে আজীবন টিকবে। তাই বিয়েটা যতটা ফুর্তিকর একটা ব্যাপার ঠিক ততটাই কষ্টকর ব্যাপার সেটাকে সুন্দর করে বহন করে নিয়ে যাওয়া। কথাগুলো ভালো লাগলে একটা কমেন্ট করো, দিদিভাই ঠিক বললো কিনা। তাই যারা বিয়ে করেছো খুব আনন্দে আছো, আনন্দে থাকো, ফুর্তি করো, এই সময়টা এনজয় করা খুব দরকার। কিন্তু বিয়েটা শুধুমাত্র এনজয় করা নয়, এর পরের ধাপগুলোতে যখন আসবে তখন ফিল করতে পারবে যে কতটা কষ্টকর একটা সম্পর্ককে টিকিয়ে রাখা। আরও সম্পর্কটা বড় হবে, আরও মানুষজন বাড়বে, তাদের প্রতি রেসপন্সিবিলিটি নেভানো ভীষণ টাফ, ভীষণ টাফ। ভালো থাকবে।